হ্যালো গাইস, মোবাইল দিয়ে তোমরা ফ্রিতে কার্টুন তৈরি করতে চাও তো এইরকম কার্টুন তৈরি করতে পারবে একদম সম্পূর্ণ ফ্রিতে আর দুই থেকে তিন মিনিটের মধ্যে। আর তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে ভিডিও কিভাবে ভাইরাল করবে সেটা জানতে পারবে। তো চলো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এডিটিং আমরা দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো আমরা কি বলে সার্চ করলে এগুলো বেরোবে। দেখো তুমি ভিউগুলো দেখতে পাচ্ছ, এগুলো একদম পুরো তোমরা গিয়ে সার্চ করতে পারো, আমরা সম্পূর্ণ কিছু দেখিয়ে দেবো। ভিডিও শেষে তুমি গিয়ে দেখে নিতে পারো। ওকে, তো দেখো একটা পঁচিশ মিলিয়ন ভিউ আর একটা সাত দশমিক পাঁচ মিলিয়ন ভিউ। ওকে, তো বুঝতেই পারছো যদি আর্নিং তুমি দেখো তো এক একজনের প্রায় এক একটা সবচেয়ে কম যদি আমরা ধরি একশো দুই ডলার ধরি, তাহলে একশো দুই ডলারকে যদি আমরা আশি দিয়ে গুণ করি, যদি বাংলাদেশি টাকা এটা কত টাকা বলো তো? বাংলাদেশি টাকা এটা প্রায় দেখো আমি বলে দিচ্ছি প্রায় এক দশ হাজার টাকা, আর ইন্ডিয়ান টাকা এটা প্রায় আট হাজার টাকার মতো, ঠিক আছে, আট হাজার একশো ষাট টাকা। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো কীভাবে কী করবে। তার আগে চলো আমরা এক্সাম্পলটা দেখে নিই। যদি আমরা ইউটিউবে চলে যাই সরাসরি তো তুমি দেখতে পাবে। দেখো আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবে গিয়ে তোমায় কী সার্চ করতে হয় ভালো করে শুনে নাও, তবেই তুমি পারবে। তো ইউটিউবে গিয়ে সার্চ করবে যে সি বাংলা শিয়ালের কার্টুন, একদম পুরো লো, অর্থাৎ লো কম্পিটিশান। আমরা সম্পূর্ণ যা দেখাই সব কিন্তু লো কম্পিটিশান, অর্থাৎ তোমাদের যাতে ইনকাম করার মানে অপরচুনিটিটা থাকে সেই জন্য আমরা দেখাই, ঠিক আছে। তো এখানে যদি সার্চ করো, যদি উপরে দেখতে পাচ্ছ শর্ট, এই শর্টে যদি ক্লিক করো তুমি দেখতে পাবে দেখো এর ভিউটা, ঠিক আছে। তো আমরা যদি একটা চ্যানেল খুলি, তো এই চ্যানেলটা যদি আমরা খুলি তুমি দেখতে পাবে। দেখো আমরা চ্যানেলটা খুলছি আর কীরকম ভিডিও আপলোড করে তুমি দেখতে পাবে।
একদিন এক জঙ্গলে
দেখো জাস্ট আগে আমরা চ্যানেলটা দেখে নেবো। তো চ্যানেলটা তুমি দেখতে পাচ্ছ যে ভিউ কীরকম, জাস্ট হয়তো একদিন আগে ছেড়েছে পঁচিশ হাজার ভিউ, যেটা আমরা মোস্ট পপুলারে ক্লিক করে তুমি দেখতে পাবে তিন লাখ তিন দশমিক দুই মিলিয়ন, মানে বুঝতে পারছো। আর ভিডিওটা সেম টু সেম আমরা বানিয়ে দেখাবো।
একদিন জঙ্গলের ভিতরে বসে জাদু রাক্ষস একটা ছাগল মেরে তার কাঁচা মাংস খাচ্ছিল।
দেখো
এমন সময় সেখানে কিছু খোক্কসের দল এসে হাজির হয়। তারপর ছাগলের মাংস নিয়ে খোক্কস দল আর জাদু রাক্ষসের মধ্যে মারামারি শুরু হয়ে যায়।
তো এরা কিভাবে ভাইরাল করে ভিডিওগুলো সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো একদম লাইভ প্রুফ। ওকে, তুমি এরকম ভাইরাল করতে পারবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা একটা লাইক করে দাও প্লিজ। তো বুঝতে পারছো দেখো কীরকম ভিউ হতে পারে আর তোমাকে কি করতে হবে তার জন্য আমি বেশি দেরি করবো না, সম্পূর্ণ তাড়াতাড়ি করে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো কটা ভিডিও ছেড়েছে দেখো, বেশি ভিডিও কিন্তু ছাড়ে না, এখানে মোট এতটা ভিডিও ছেড়েছে, কিন্তু এই চ্যানেলে নিরানব্বইটা ভিডিও আছে, তার মধ্যে ওরা আগে বড় ভিডিও ছেড়ে দেখেছিল, বড় ভিডিওতে এরকম কোনো ভিউ আসেনি, ঠিক আছে। সেই জন্য শর্ট ভিডিও বেশি নয়, প্রায় পঞ্চাশটার মতো হয়তো হবে, তাও হবে না, ঠিক আছে।
তো এতটার মতো ভিডিও ছেড়ে তো যে একচল্লিশ কে সাবস্ক্রাইবার, তো অবশ্যই তোমরা এটা ট্রাই করতে পারো। আর আমার মনে হয় যে প্রথম প্রথম ট্রাই করবে তারা অবশ্যই সফলতা পাবে, কারণ এর কম্পিটিশান এখন অনেক কম রয়েছে। তুমি যদি এখানে শিয়ালের কার্টুন বলে সার্চ করো তো বেশি কম্পিটিশান নেই শর্ট ভিডিও থেকে। তো কার্টুন এবং গল্প তুমি কোথায় পাবে, গল্পগুলো তোমাকে দেখো।
অনেক বছর আগে আফ্রিকার জঙ্গলে ছিল ভয়ঙ্কর সব ডাইনোসরদের বসবাস। হঠাৎই একদিন একটি মানুষ রাস্তা ভুল করে
তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমরা দুভাবে কার্টুন তৈরি করতে পারো। একটা তোমরা গল্প তৈরি করে নিতে পারো চ্যাট জিপিটি থেকে, অথবা তোমরা কার্টুন যে কার্টুনে মানে তোমার কাছে ক্যারেক্টার রয়েছে সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে পারো। ওকে, আমরা লাস্ট স্টেপ অর্থাৎ সহজ স্টেপটা দেখিয়ে দেবো। যদি তোমাদের মনে হয় যে প্রথম স্টেপটা দেখানো গুরুত্বপূর্ণ তো আমাদের কমেন্ট করবে, আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ওইটা থেকে একটু বেশি দেরি হয়, তো দেখে নাও কীভাবে কি তৈরি করতে হয়। তুমি চলে যাবে। আর তোমাদের একটা এমন টিপস দিয়ে দিচ্ছি, তুমি এটা সারা জীবন অর্থাৎ তোমার সারা জীবন কাজে লাগবে। ওকে, তো এখানে আসবে, এসে মানে ইউটিউবে আসবে, এসে সার্চ করবে যে you cartoon green screen, ঠিক আছে? তো আমি যদি সার্চ করি, দেখো কার্টুন, যদি ভালো করে দেখে নাও কার্টুন ডিমান্ড, যে কোনো কিছু সার্চ করবে। আর একটা কথা মনে রাখো, ওর থেকে ভালো ভিডিও করতে হলে ওর থেকে আমরা ভালো ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভাইরাল হবে কীভাবে সেটাও দেখিয়ে দেবো। তোমরা না যদি দেখো তো ভিডিওর থেকে ভালো তৈরি করতে পারবে, কিন্তু ভাইরাল করতে পারবে না। তো ভাইরাল করার জন্য তোমাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। দেখো আমি এখন এখান থেকে কিছু ক্যারেক্টার নিয়ে নিয়েছি, এখান থেকে এগুলো ক্যারেক্টার সম্পূর্ণ ফ্রি। যদি আমরা কোনো, এটা কোনো প্রমোশন নয়, ঠিক আছে? যদি যে কোনো একটা চ্যানেলে করে তুমি দেখতে হবে, তো সম্পূর্ণ এই যে ক্যারেক্টারগুলো তুমি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারো। আর আমাদের যেই ক্যারেক্টারগুলো আমরা দেবো সেগুলো আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দেবো, ঠিক আছে? তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। কপিরাইট কী বা কেন আসবেও না, ঠিক আছে? সব কিছু আমরা দেখিয়ে দেবো। তো দেখো, আর দেখো ভালো করে এখান থেকে ডাউনলোড করে নেবে তোমাদের মন পছন্দ অনুযায়ী, ঠিক আছে? তো এখানে দেখো শিয়ালের অনেক কার্টুন রয়েছে, তো অনেক সবার কার্টুন রয়েছে, তো এভাবে এখানে ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পর তোমরা গুগলে চলে যাবে, ঠিক আছে? বেশি দেরি করবো না, কারণ ভিডিওটা বেশি বড় করতে চাই না। গিয়ে সার্চ করবে যে জঙ্গল ব্যাকগ্রাউন্ড কার্টুন। দেখো এখানে তুমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো জঙ্গল ব্যাকগ্রাউন্ড সার্চ কার্টুন বলে সার্চ করে নেবে। সার্চ করার পর দেখো এখানে অনেক ব্যাকগ্রাউন্ড বেরিয়ে পড়েছে। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবো এইভাবে, ঠিক আছে? দেখো পিন্টারেস্ট থেকে নিলে সম্পূর্ণ কপিরাইট ফ্রি, কোনো কপিরাইট আসবে না। তো কীভাবে সম্পূর্ণ ফ্রি, দেখো এতে ক্লিক করবে, ক্লিক করলে কি হবে, এখানে দেখাবে একটু মানে নেটওয়ার্ক যদি একটু স্লো থাকে তো এরকম হবে, আর না যদি যদি ফাস্ট থাকে তো কোনো সমস্যা হবে না। এরপর কী করতে হবে, দেখো এই ফটোর উপর ট্রাই করতে হবে, জোরে চেপে ধরতে হবে, ঠিক আছে? চেপে ধরলে দেখো এই ডাউনলোড ইমেজ বলে অপশান আছে, এই ডাউনলোড ইমেজে ক্লিক করবে। তো ডাউনলোড ইমেজে ক্লিক করলে দেখো উপরে ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, তো দেখতেই পাচ্ছ যে ডাউনলোড হয়ে গেছে জেপিজি ফাইলে। তো আমি যদি এই ফ্রিপিক থেকেও নিয়ে নিই কিছু ইমেজ তো ভালো হবে।
বানাতে। তো দেখে নাও, আমরা পুরো একদম গল্প বানিয়ে দেখাবো, ঠিক আছে? ভালো করে গল্পটা বানিয়ে তোমাদের দেখাবো যে হ্যাঁ, আর ওর থেকে ভালো সাউন্ড এফেক্ট সব কিছু দিয়ে ওর থেকে ভালোভাবে তৈরি করব, ঠিক আছে? আর একটা যে কোনো চ্যানেলে যদি তুমি কম্পিটিশান করতে চাও তাহলে তার থেকে ভিডিও ভালো বানাতে হবে, তবেই তুমি এগিয়ে যেতে পারবে, ঠিক আছে? এই ভাইরাল টিপসটা মনে রাখো। আর কীভাবে ভাইরাল করবে সেটা আমরা বলে দিচ্ছি, গল্পটা না দেখালে বুঝতে পারবো না। তো গল্পটা যে কোনো একটা গল্প আমরা চালাই ওই চ্যানেলটা থেকে, তো আমাদের সাবস্ক্রাইব করা আছে চ্যানেলটা, তো তোমরা আমরা মানে তোমাদের দেখানোর জন্য সাবস্ক্রাইবটা করে রেখেছিলাম। তো দেখো, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, তো আমি একটা গল্প প্রথমে দেখাই, তারপরে বলবো যে কিভাবে কি এটা করে, ঠিক আছে? কীভাবে ভাইরাল করে তুমি দেখতে পাবে।
একদিন কিছু শিয়ালের দল হুক্কা হুয়া করতে করতে নদীর পাড় দিয়ে যাচ্ছিল। তখন হঠাৎই দূরে কতগুলো রকমারি বড় বড় ডিম দেখতে পায় এবং কাছে গিয়ে ডিম ভাঙতেই এক বিশাল বড় দৈত্যাকার দানব বেরিয়ে আসে এবং শিয়ালদের তাড়া করতে থাকে। তারপরে শিয়ালেরা কোনো
দেখো এই ভিডিওটা থেকে তুমি কি শিখতে পারলে, ভাইরাল কেন হলো, তো অর্থাৎ অন্য অন্য মানে অন্য ভিডিওর থেকে এই ভিডিওটা কেন হলো, কারণ হচ্ছে অডিও রিটেনশান। প্রথমেই বলে দিয়েছে যে একটা দানব আকৃতির, অর্থাৎ দানবটা কেমন হবে সেটাও বলে দিয়েছে। অর্থাৎ তোমাকে কি করতে হবে, যেন এমন করে স্টোরিটা বানাতে হবে যেন ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখে, অর্থাৎ তার মনে যেন আগ্রহ জাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, ঠিক আছে? তাহলে ভিডিও ভাইরাল হবে। আর কীভাবে ট্যাগ ডেসক্রিপশান দেবে সেগুলো তুমি একটু পরেই দেখতে পাবে ভিডিওটা তৈরি হয়ে গেলে। তো ইনশটে চলে যাবে, আমরা ইনশট দিয়ে দেখাই, তোমরা যে কোনো অ্যাপস নিয়ে নিতে পারো, সেই সেম প্রসেস, কোনো অসুবিধা হবে না। তো আমরা ভিডিওতে ক্লিক করব, ভিডিওতে ক্লিক করার পরে এই নিউ অপশানে ক্লিক করব। ওকে, নিউ অপশানে ক্লিক করার পর তুমি দেখতে পাবে, দেখো ভালো করে দেখো তবে বুঝতে পারবে। তো আমরা এই ফটোতে ক্লিক করব, ফটোতে ক্লিক করার পর এই যে কোনো একটা কার্টুন ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবো, ঠিক আছে? তো কার্টুন ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। দেখো এরপর আমাদের কি করতে হবে, এই ক্যানভাসে যেতে হবে, ভালো করে দেখে নাও। ক্যানভাসে গিয়ে এই নিচেটায় এই শর্ট শর্টসটা, ঠিক আছে, নাইন is to ষোলোতে ক্লিক করে নেবে, ভালো করে বোঝো এগুলো, ঠিক আছে? তো নেওয়ার পর এটা বড় করে নেবে, দুদিক দিয়ে উপরে তুললে তো এটা বড় হয়ে যাবে। দেখো যদি এরকম এরকম ছোটো হয়ে যাবে, বড় হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আমাদের ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। যদি তুমি মনে করো এই ব্যাকগ্রাউন্ডটা নেবো না, তো এই ব্যাকগ্রাউন্ডটাও নিতে পারো, কোনো সমস্যা নেই। আর তুমি যেতে অঢেল ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে গুগলে, ঠিক আছে, সম্পূর্ণ কপিরাইট ফ্রি। আর আরও যদি কপিরাইট ফ্রি করতে চাও, এই টিপসগুলো কিন্তু কেউ বলবে না। তোমায় কী করতে হবে দেখো, এখানে আসতে হবে, পুরো একদম তোমার ইউনিক কনটা হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আসবে, আসার পরে এই রোটেট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? রোটেট অপশানে ক্লিক করার পরে ফিলিপ অপশানে ক্লিক করবে। তো ফিলিপ অপশানে ক্লিক করলে সম্পূর্ণ ফ্রি। দেখো নিচে দিয়ে একটা মানে লোগো দেখা যাচ্ছিলো, এই লোগোটা আমি নিচে করে দেবো।
যাতে না দেখা যায়, ঠিক আছে? তো বড়ও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো বুঝতেই পারলে। আর এটা যদি তুমি আরও কালারফুল করতে চাও তো এই টিপসগুলো কেউ বলবে না আমি আশা করছি। তো ফিল্টার্সে ক্লিক করবে, ফিল্টার্সে ক্লিক করার পরে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করে দেখো কমাতেও পারো বাড়াতেও পারো, ঠিক আছে? তো কালার বাড়বে কমবে এখান থেকে করতে পারো, কোনো সমস্যা হবে না। তো আরও এখানে অনেক সেটিং রয়েছে, দেখো এখানে যদি তুমি ক্লিক করো তো কালারিং হবে, ওকে। তো এইভাবে কালারিং করতে পারো বা কমাতেও পারো। তো আমরা সম্পূর্ণ প্রসেসটা দেখে দিচ্ছি। তো এরপর দেখো আমরা কীভাবে গল্পটা তৈরি করব। তো তৈরি করার জন্য প্রথমে আমরা দেখব কী ক্যারেক্টার রয়েছে। ভিডিওতে আমরা ক্লিক করব, একটা মানে ভূতের ক্যারেক্টার রয়েছে। তো ভূতের ক্যারেক্টার তো ভূতের ক্যারেক্টার নেওয়ার জন্য তোমায় কী করতে হবে, এই গাছে ঝুলছে তো এইটা তোমাকে মানে তৈরি করতে হবে। তো এটা কী করে করবে, তো এর জন্য তোমাকে আসতে হবে এই cut out, okay cut out option দেখতে পাচ্ছ, এখানে কাট আউট অপশানে যাবে। তো যার পরে এই কোরমাতে অপশানে যাবে। তো দেখো এটা সরিয়ে দেবে। তো এখানে চলে আসলো বন্ধুরা। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। আর এগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, কোনো কপিরাইট আসবে না, ঠিক আছে? তো এরপর আমরা কি করব, এটা উপরে ঝুলিয়ে দেবো, উপরে ঝুলিয়ে দেবো। দেখো ঠিক চিহ্ন মারতে হবে, ঠিক চিহ্ন মারলে উপরে ঝুলিয়ে দিতে হবে, ওকে। তো উপরে যদি ঝুলেই, তো আমরা যদি ভিডিওটা দেখি, আর অবশ্যই এই সাউন্ডটা অফ করে দিতে হবে, নাহলে কপিরাইট আসবে অথবা তোমার চ্যানেল ভাইরাল হবে না, মনিটাইজ হবে না, ঠিক আছে? তো দেখো এখানে তোমাকে নিজের ভয়েস দিতে হবে, তুমি মনিটাইজ হবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ। দেখো আমরা যদি গল্পটা বানাই, দেখো আর আর কী কী ক্যারেক্টার আছে দেখে নিই, তারপর আমরা গল্পটা বানাবো। আর গল্পটা দেখো এখানে এক আসছে শিয়ালের ক্যারেক্টার। তো এখানে যে কোনো কিছু ক্যারেক্টার নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো আমরা যদি এখানে জাস্ট শিয়ালের ক্যারেক্টারটা নিই তুমি বুঝতে পারবে। দেখো এখান থেকে আমরা কেটে দিচ্ছি, জাস্ট আমরা শিয়ালের ক্যারেক্টারটাই নেবো, ওকে। শিয়াল অথবা যে কোনো ক্যারেক্টার, তুমি ইউটিউবে গেলে অঢেল ক্যারেক্টার পেয়ে যাবে, তুমি যে কোনো ইচ্ছে নিতে পারবে, ওকে। তো আমরা যদি হরিণটাকেই নিই, হরিণটাকে আমাদের ভালো লাগলো, ঠিক আছে। তো হরিণটাকে যদি আমরা নিয়ে নিই তো দেখতে পাবে, দেখো এটা দেখো ভালো করে স্টেপ বাই স্টেপ দেখো, নাহলে বুঝতে পারবে না, ঠিক আছে। তো হরিণটাকে যদি আমরা নিয়ে নিই, ওইটা এখন থাক, তো দেখে দিচ্ছি। দেখো এখানে আমরা ক্লিক করব, আর এটা গ্রিন স্ক্রিনটা রিমুভ করে নিতে হবে, ওকে। রিমুভ করার জন্য তোমাকে আসতে হবে এই কাট আউটে, আমরা আগে বলে দিয়েছি কাট আউট আসার পর ক্রোমাতে। তো দেখো ক্রোমাতে আসার পর তুমি যেটা চাইলে ফ্লিপ করে নিতে হবে। ফ্লিপ করলে হয়তো তুমি যে দিকে চাও, তো ফ্লিপ করার জন্য তোমাকে কী করতে হবে, এই এখানে চলে আসতে হবে কাট আউটের এখানে, ঠিক আছে। তো ক্রোপ অপশান থেকেও ফ্লিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখান থেকে ফ্লিপ হয় না, তোমাকে করতে ফ্লিপ করতে হবে। দেখো এই এখানে দেখতে পাচ্ছ এই নিচে নিচে কাটা চিহ্নের এই নিচের অপশানটা, এখানে এখানে ক্লিক করলে ফ্লিপ হয়ে যাবে, ঠিক আছে। তো ফ্লিপ হয়ে গেছে। তো আমরা যদি একবার চালিয়ে দেখি তো কেমন হয়েছে দেখা যাক।
তো এটা কীভাবে অ্যানিমেশন করবে, অ্যানিমেশন করার জন্য প্রথমে এখানে ক্লিক করবে, ক্লিক করার পর স্ট্যাম্প মারবে, ঠিক আছে। তারপর তোমায় কী করতে হবে, এখানে আসতে হবে, হ্যাঁ ভালো করে দেখো, এখানে আসার পর এখানে, ঠিক আছে, এখান থেকে তো মানে হচ্ছে হবে, তো উপরে চিল ক্লিক করবে, এই এই অপশানটা এই অপশানটা ক্লিক করবে, ক্লিক করলে এখানে চলে আসবে। তো এরপর এখানে এরকম করে বাড়িয়ে নেবে, বাড়িয়ে নিয়ে নিয়ে প্লাস এখানে ক্লিক করবে, দেখবে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা যদি এবার চালু করে দেখাই, তো আমাদের প্রথম থাকতে চালু করা উচিত ছিল। তো দেখো আমরা কি করব, তো সম্পূর্ণ প্রসেস অনুযায়ী হবে, কোনো কিছু ভুল হলে আনডু করে নিতে পারো আমার মতো। তো এরপর দেখো আমরা সাউন্ডটা প্রথমে অফ করে দেবো, ওকে। তো সাউন্ডটা প্রথমে আমরা অফ করে দেবো, কারণ সাউন্ডটার জন্য। তো এরপর কী করবো, এই দিক দিয়ে শুরু করবো। এই দিক দিয়ে শুরু করার জন্য প্রথমে আমাদের এই প্লাস বাটনে ক্লিক করতে হবে। তো দেখো অ্যানিমেশন কীভাবে তৈরি করবে, প্লাস এখানে ক্লিক করবে, তো আবার একটু এগিয়ে আনবে, ঠিক আছে, আবার প্লাস এখানে ক্লিক করবে, আবার একটু এগিয়ে আনবে, আবার প্লাস এখানে ক্লিক করবে, আবার একটু এগিয়ে আনবে, এভাবে আবার প্লাস এখানে ক্লিক করবে, ওকে। তো দেখো কীভাবে ভিডিওটা বানানো যায়। তো এবার দেখো জাস্ট বেশিক্ষণ সময় লাগবে না, তো এইভাবে তুমি বানিয়ে নিতে পারো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো দেখতেই পেলে যে কীভাবে ভিডিওটা হলো। এবার যদি আমরা ভয়েসটা দিই, ভয়েসটা দিলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। তো এটা যদি আমরা এই দিকে নিয়ে চলে যাই তো দেখতে পাবে। দেখো এবার যদি আমরা ক্লিক করি, দেখো হরিণটা ছুটছে, ঠিক আছে, পুরো অ্যানিমেশন রেডি। এটা তোমাদের কোনো এটা বলবে না, ঠিক আছে। তো ভিডিওটা প্লিজ একটা লাইক করে দাও, উপকারী বলে মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তুমি চাইলে যত বড় ইচ্ছে করতে পারো, আমি ছোটো করে দেখালাম, ঠিক আছে। আর এই ক্যারেক্টারগুলো ফ্রিতে তুমি আমাদের এতে পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে ফ্রিতে আমরা আপলোড করে দেবো, ঠিক আছে। তো দেখো এবার যদি আমরা গল্পটা বানাই, কি বলবে এখানে, এই রেকর্ডে ক্লিক করবে, রেকর্ডে ক্লিক করার পর অ্যালাউ অপশানে ক্লিক করবে, তিন সেকেন্ড অফ করে নিতে পারো, চালু রাখতে পারো, কোনো সমস্যা নেই। হা হা হা, এখান দিয়ে যাক, এরকম বলতে হবে। আমার এটা ভুল হয়েছে, আমি পুরো গল্পটা বানিয়ে তোমাদের দেখাবো। দেখো, হা হা হা, এখান দিয়ে যে যাবে তাকে আমি ধরবো, ওই তো একটা হরিণ যাচ্ছে, ওরে বাবা রে, এ তো ভূত, আমি পালাই পালাই। ওকে, তো আমি আশা করছি আমি তোমাদের স্টেপটা দেখিয়ে দিলাম, আশা করছি তুমি আমাদের থেকে ভালো ভিডিও তৈরি করতে পারবে। ওকে, দেখো এটা যদি তুমি ভূতের সাউন্ড করতে চাও এতে ক্লিক করবে, ক্লিক করার পর ভয়েস এফেক্টে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে, ঠিক আছে, এইটাতে ক্লিক করলে আরও ভূতের
হা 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 এখান হা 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 এখান দিয়ে হা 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 এখান দিয়ে যে যাবে তাকে।
হা হা হা, এখান দিয়ে যে
সাউন্ড হবে।
ঠিক আছে? তো এখন অনেক স্টেপ বাকি আছে, ভালো করে দেখো তবে বুঝতে পারবে,
হা হা হা, এখান দিয়ে যে যাবে তাকেই আমি ধরবো। ওই তো একটা হরিণ যাচ্ছে।
ওরে বাবা রে,
ঠিক আছে? তো এটাকে যদি ভয়েস দিয়ে দাও
ওরে বাবা, ওরে বাবা রে, এ তো ভূত, আমি
তো বুঝতে পারলে তো কি অবস্থা।
হা হা হা
তো আর এবার তোমাকে কি করতে হবে ভিডিও ভাইরাল করার জন্য, তো ওরা তো এতদূর পর্যন্ত ভিডিও করে, আমরা অ্যাডভান্স আরও সেটিং দেখাবো যাতে তোমাদের আরও ভিডিও ভাইরাল হয়। ওকে, এর জন্য এফেক্টে চলে যাবে, এফেক্টে গিয়ে এই অ্যানিমেলসে যাবে। ওকে, অ্যানিমেলসে গিয়ে দেখো এখানে অনেক কিছু অপশান রয়েছে, ভূতের অপশান রয়েছে, ঠিক আছে? তো এটা যদি আমরা এই করে দিই দেখতে পাবে।
হা হা হা, এখান দিয়ে যে যাবে তাকেই আমি ধরবো। ওই তো একটা হরিণ যাচ্ছে।
তো হরিণের ছোটা শব্দ যদি তুমি তৈরি করতে চাও তো তোমায় কী করতে হবে, একটা জুতো বলে অপশান দেখো এখানে দেখতে পেয়েছো, এখানে অনেক কিছু রয়েছে ছোট ছোটা দেখতে পেয়েছো, এরকম করে দিয়ে দিতে পারো, ঠিক আছে?
ওরে বাবা রে, এ তো ভূত, আমি পালাই পালাই।
এভাবে তৈরি করে নিতে পারো। তো বুঝতেই পারছো এরকম পুরো সেম টাইপ ভিডিও আমরা তৈরি করছি, ঠিক আছে?
হা হা হা
তো অবশ্যই আমাদের সাথেই থাকো, ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো এরপর দেখো আমরা দেখাবো, দেখো এরকম সেম টু সেম ভিডিও, ঠিক আছে? আর কিভাবে আপলোড করবে, কীভাবে ভাইরাল হবে আমরা দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো এখানে তোমাকে তোমার লোগো যদি বসে দাও, স্টিকারে ক্লিক করবে, এই স্টিকারে ক্লিক করবে, এখান থেকে তুমি তোমার লোগো বসিয়ে নিতে পারবে, ঠিক আছে? যে কোনো লোগো বসিয়ে নিতে পারো। যদি আমরা এখানে ফটোতে ক্লিক করবে, ফটোতে চলে যাবে। ওকে, তো যদি আমরা টেক্সট বসাতে চাও, টেক্সট লোগো, তো এখানে বসিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা যদি টেক্সট লোগো বসাই, লার্ন উইথ, দেখো এখান থেকে যদি আমরা বসাই তো বসিয়ে নিতে পারি, কোনো সমস্যা হবে না, ছোটো বড় করে নিতে পারি। আর যদি তুমি ইনশটের ফুল ভিডিও এডিটিং দেখতে চাও তো আমাদের চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারো, কোনো সমস্যা হবে না তাহলে। তো দেখো এরকম করে কমপ্লিট হয়ে গেল। এরপর আমাদের কী করতে হবে, এই উপরে সেভ বাটন দেখতে পাচ্ছ, সেভ বাটনে ক্লিক করবে। তো আমরা সাতশো কুড়িতে জাস্ট সেভ করছি। আর একটা কথা মনে রেখো, তোমরা হাজার আশি আর এটা ষাট করে নেবে, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের ভিডিওটা তাড়াতাড়ি সেভ হওয়ার জন্য এটা দেখাচ্ছি, আপলোড আপলোড করে দেখাবো যে কীভাবে আপলোড করে, ঠিক আছে? এখনও অনেক প্রসেস বাকি রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা প্লিজ লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভাইরাল করার জন্য তোমাকে কী করতে হবে, তোমাকে অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজ বলতে এখানে ভিডিওটা এখানে হোক, জাস্ট বেশিক্ষণ সময় লাগবে না, তো আমরা সেই চ্যানেলে চলে যাব। ওকে, যাওয়ার ভিডিও একটা ওপেন করবো, ভালো করে দেখো স্টেপটা। তো ওপেন করার পর ওপেন করার পর দেখো এখানে লেখা আছে কি কি টাইটেল দিয়েছে।
অনেক বছর আগে।
দেখো এখানে ডাইনোসরের গল্প দিয়েছে, the story of dinosaur, Bangla cartoon, fox, okay শিয়াল। তো এরপর আমরা চলে যাব ডিসক্রিপশান। ডিসক্রিপশানে দেখো এখানে অনেক কিছু অপশান দিয়েছে। তো মোর অপশানে যদি আমরা ক্লিক করি তো দেখতে হবে এইগুলো মানে দিয়েছে, ঠিক আছে? তো এইগুলো চাইলে তুমি কপি করে নিতে পারো, সেম টু সেম দেবে, তাহলে রিউজ কন্টেন্ট পড়ে যাবে। আর একটা কথা মনে রেখো, প্রতিটা video same tag title description use করবে না, তাহলে কপিরাইট ক্লেম অথবা তোমার রিউজ কন্টেন্ট পড়ে যাবে, তোমার সব খাটুনি বেকার হয়ে যাবে। ওকে, তো এটা মনে রাখবে, তো কোনো সমস্যাই হবে না। তো এরপর দেখো বন্ধুরা আমাদের কি করতে হবে, এরপর আমরা গুগল ট্রান্সলেট অপশানে মানে যেতে চলে যাব। এটা নেওয়ার পর এটা তুমি সম্পূর্ণটাই ইয়ে করে নিতে পারবে। দেখো আমরা যদি এখানে ক্লিক করি, স্টেপ বাই স্টেপ দেখো, নাহলে বুঝতে পারবে না, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, এখানে চলে যাব, যাওয়ার পর আমরা ফটোতে চলে যাব, যাওয়ার পর এখানে চলে আসবো। তো দেন এটা পুরো সম্পূর্ণ কপি হয়ে গেল। ওকে, তো কপি হয়ে গেল। কপি করার পর আমরা কপি করে নিলাম। তো এরপর আমরা চলে যাব নোটপ্যাডে। নোটপ্যাডে গিয়ে ভালো করে দেখো, এখানটাই খুব মুশকিল, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, এখানে গল্পটা কি ছিল তো এটা রইলো। আর এখান থেকে তুমি শিয়ালের কার্টুন আমাদের নয়, আমরা ভূতের কার্টুন তৈরি করেছি, ভূত আর ভূত আর হরিণের। তো হরিণ ফরিণ দিয়ে দিতে পারো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এরপর আমরা এখানে কি লিখব, যে একটা মানে ইন্টারেস্টিং লিখতে হবে, ইন্টারেস্টিং টাইটেল, অর্থাৎ কি লিখতে হবে, ভূতটি কি পারবে শিয়ালটিকে ধরতে, এভাবে তুমি দিয়ে দিতে পারো। এরপর দুটো তিনটে শিয়াল এরকম করে দিয়ে দিতে পারো, ঠিক আছে। তো এটা ট্যাগ ডেসক্রিপশান তো কমপ্লিট। আরও অনেক তুমি রিসার্চ করবে, দেখবে যে কোন ট্যাগ ডেসক্রিপশান দেওয়া রয়েছে, সেখানে থেকে তুমি দিয়ে দিতে পারো। ওকে, তো আমরা যদি এটা চেঞ্জ করে দিই হালকা করে, তো দেখা যাক কি হয়। তো আমরা এটা তোমরা কখনোই সেম টু সেম ইউজ করবে না, ঠিক আছে, তাহলে রিউজ কন্টেন্ট পড়ে যাবে, আমরা আগে দিয়ে বলে দিচ্ছি। তো দেখো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে আমরা দিয়ে দেবো, এটা উপরে তার কোনো সমস্যা নেই, আমরা নিচেতে দেবো, দেখা যাক কি হয়। ওকে, তো এরপর আমরা এটা সম্পূর্ণটাই কপি করে নেবো, ভালো করে দেখে নাও কীভাবে আপলোড করবে শর্ট পদ্ধতিতে। ওকে, আর দেখো এখানে ক্লিক করলাম, তো আর একটা গিয়ে যদি আমরা এখানে ক্লিক করি, তোমরা যদি লিখতে বাংলা সমস্যা হয়, তুমি কি করবে, এখান থেকে তুমি ভয়েস বলে নিতে পারো, অর্থাৎ দেখবো যে শিয়াল কি, শিয়াল নয় ভূত। ওকে, তো ভূতটা কি পারবে শিয়ালটিকে খেতে, ভূতটা হয়ে গেছে, ঠিক আছে, ভূতটা কি পারবে শিয়ালটাকে খেতে, ঠিক আছে। তো বুঝতেই পারছো এখানে ইংরেজিও দিয়ে দিয়েছে, তো বাংলা কার্টুন ফার্টুন দিয়ে দিয়েছে। তো এখানে আমাদের কিছু অ্যাড করতে হবে, অ্যাড হচ্ছে এখানে লিখতে হবে বাংলা কার্টুন। ওকে, মানে এটা লিখলেই ভালো হয় যে ওখানে যা যা দেওয়া রয়েছে, তাহলে অনেকটাই মানে ভালো হয়, ঠিক আছে। তো আমরা এখানে কী করবো, বাংলা কার্টুন লিখে দেবো, কার্টুন। ওকে, তো এভাবে তুমি ভিডিওটা আপলোড করতে পারো। তো এরপর আমরা সম্পূর্ণটা কপি করে নেবো, ঠিক আছে। তো আমরা কপি করে নিলাম। এরপর আমরা চলে যাব ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিও দিয়ে তুমি আপলোড করতে পারো, অথবা তুমি ইউটিউব থেকে আপলোড করতে পারো, কোনো সমস্যা নেই। আমরা ইউটিউব স্টুডিও দিয়ে আপলোড করে দেখাবো। তো আমরা প্লাস এখানে ক্লিক করব। ওকে, তো প্লাস এখানে ক্লিক করার পর দেখো, ভালো করে দেখো, এখানে একটা ভিডিও চলে এসছে। তো ভিডিওটা আমরা দেখব সম্পূর্ণ। এখানে আপলোড করার জন্য আমাদের কি করতে হবে ভালো করে দেখে নাও। তো এখানে জাস্ট কি বলেছে, এখানে তুমি ডেসক্রিপশানটা না, শুধু জাস্ট টাইটেলটা দিতে পারবে। তাহলে এখন আমাদের এখানে টাইটেলটাই শুধু কপি করতে হবে। তুমি যদি মানে গেট থেকে আপলোড করো, অর্থাৎ ইউটিউব থেকে, তাহলে ডেসক্রিপশান নিচে দিয়ে দিতে পারো। তো এখানে ডেসক্রিপশান দেওয়া যাবে। দেখ তারপর কী করতে হবে, দেখো এখানে হয়ে গেল। তো এই প্রাইভেসিটা তুমি যখন যদি পাবলিক করতে চাও, এখন পাবলিক করতে চাও, যদি শিডিউল করতে চাও শিডিউল করতে পারো। আমরা পাবলিক করে দিলাম, তো পাবলিক থাক আপাতত। তো এরপর আমাদের কী করতে হবে দেখো, পাবলিক অপশানে ক্লিক করলাম, দেন পাবলিক হয়ে যাবে। ওকে, এরপর আমরা শর্ট অপশানে শর্ট আপলোড অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো এরপর দেখো আপলোড হচ্ছে। এরপর তোমাদের আসল কাজ, তো আসল কাজটা কি দেখে নাও ভালো করে। আর প্লিজ ভিডিওটা যদি উপকার বলে মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর একবার ভিডিওটা দেখলে আর যদি মনে হয় যে আরও একবার দেখবো, কিছু বুঝতে সমস্যা হচ্ছে, তো বারবার দেখতে পারো, সম্পূর্ণ তোমাদের ফ্রি, তুমি যত ইচ্ছা দেখে নিতে পারো, শিখে নিতে পারো। এবং দেখতেই পাচ্ছ যে মাত্র নিরানব্বইটার মধ্যে ভিডিও ছেড়ে একচল্লিশ কে সাবস্ক্রাইবার, কেউ কেউ দেখবে হাজার দু হাজার ভিডিও ছাড়ে, অনেক কষ্ট করে কিন্তু তার সাবস্ক্রাইব বাড়ে না। ওকে, তো বুঝতেই পারছো। এরপর দেখো ভিডিওটা আমরা তো আপলোড করেছি, এখানে হয়তো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে সেই জন্য এরকম হচ্ছে। তো এখানে আপলোড হয়ে গেছে। আমাদের এবার কীভাবে ট্যাগ ডেসক্রিপশান আপলোড করতে হবে, এই উপরে পেন্সিল এখানে ক্লিক করবে। তো পেন্সিল এখানে ক্লিক করার পর আমরা যে ডেসক্রিপশানটা নিয়েছিলাম এখানে সম্পূর্ণটাই দিয়ে দেবো। তো ডেসক্রিপশানটা কপি, দেন এখানে আসবো, আসার পর এখানে অ্যাড অপশানে ক্লিক করব, তো পেস্ট। এরপর আমরা দুটো তিনটে চারটে মানে ট্যাগ, টাইটেলের ট্যাগ কপি করে নেবো। তো কপি করার পর আমরা চলে আসবো এখানে, আসার পর দেখো এই ট্যাগ অপশানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে কিভাবে দিতে হয়, তো এভাবে কপি করবে, এক একটা করে সবাই কপি করে নিয়ে এসে দিয়ে দেয়। তো আমরা এভাবে ক্লিক করব, তো হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সাপোর্ট নিচ্ছে না, তোমাদের একটা একটা করে দিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো একটা সাপোর্ট নিয়ে নিয়েছে। এরপর আমাদের কি করতে হবে, এই এখানে ক্লিক করতে হবে। অর্থাৎ দেখো ভালো করে দেখে নাও তোমরা কি করলে হবে বলে দিচ্ছি। তো এরকম কাট করে নেবো, কাট করার পর এখানে ক্লিক করবো, ক্লিক করার পরে এই নিচে অপশান আমরা দেখতে পাচ্ছ কমা, এই কমাতে ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। কমাতে দেখো কমাটায় আমরা ক্লিক করবো, ওয়েট, দেখো কমাতে ক্লিক করতে হবে, ভালো করে দেখে নাও, এই যে কোনো তোমাদের কমাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। কমাতে ক্লিক করে দেখো অ্যাড হয়ে গেল। তো এই পিপল অ্যান্ড ব্লগটায় ক্লিক করতে হবে, ক্লিক করে এডুকেশান বা এন্টারটেনমেন্ট পারপাস করলে হবে, বা ফিল্ম অ্যানিমেশান, তিনটের মধ্যে যে কোনো একটা করতে হবে। এই দুটোর মধ্যে মনে হয় ভালো হবে, ফিল্ম অ্যানিমেশান বা ইন্টারনেট এন্টারটেনমেন্ট পারপাস হলে, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, ওখানে ক্লিক করব। তো ক্লিক করার পরেই সেভ অপশানে ক্লিক করব।
তো আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে সমস্ত কিছু তোমাদের শেয়ার করে দিলাম। তো অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর আমাদের সাথেই থাকো, ঠিক আছে? তো অবশ্য আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তোমাদের অবশ্যই তুমি পারবে, এগিয়ে যাও।